Hello viewers, welcome to BULI cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এই দেখুন, আজকে আবার আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে সিম বাটা বা ভর্তা করে দেখাবো। কিভাবে আমি করব আপনারা দেখতে থাকুন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আশা করি ভালো লাগবে। প্রথমেই আমি সিমটা, এই যে এই দেখুন সিমটা নিয়ে নিয়েছি। সিমগুলো কিন্তু একেবারে পুরো সব কচি। এই সিম বাটা বা ভর্তা করতে গেলে কিন্তু কচি সিম দরকার হয়, সেই জন্য আমি কচি সিম নিয়ে নিয়েছি। এখন আমি সিমগুলো প্রথমে বেছে নেব। শিমগুলো এইভাবে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এই যে এই দেখুন সিমগুলো আমার সব কাটা হয়ে গিয়েছে। এই যে এই দেখুন সিম ভর্তা করার জন্য আমি নিয়ে নিয়েছি এই যে 5টা শুকনো লঙ্কা, 6টা কাঁচা লঙ্কা, আর ভর্তা একটু ঝাল ঝাল লাগলে মানে হলেই ভালো লাগে। দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা রসুন ছিলে নিয়েছি, একটু জিরে নিয়ে নিয়েছি আর একটু কালো জিরে। এখন আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দেব। তেল দিয়ে এই যে শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। এই যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন। এই যে এতে আমি গোটা জিরেটাও দিয়ে দিলাম। কালো জিরেটা একটু পরে দেবো আমি। আর এই যে কালো জিরে, কালো জিরেটা শেষে দিলাম, কারণ প্রথমে দিলে জিরেটা বেশিক্ষণ ভাজা হয়ে গেলে কালো জিরে তিতো হয়ে যায়, সেই জন্য আমি কালো জিরেটা শেষে দিয়েছি। মশলাটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো সব ঢেলে নিচ্ছি। তাই আমি শিমটা দিয়ে দিয়েছি। এখন আমি এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
লবণ দিয়ে একটু নাড়িয়ে নিয়ে এই যে এখন জল দিয়ে দিচ্ছি। এখন আমি 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে সিদ্ধ করে নেব শিমটা। এদিকে শিমটা সিদ্ধ হচ্ছে, আর এই যে মশলাটা ভেজে রেখেছিলাম, মশলাটা আমি মিক্সিতে বেটে নিয়ে আসব। এই যে এই দেখুন, শিমটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটা বেটে নিয়ে আসব। দেখুন, শিমটা আমি বেটে নিয়ে চলে এসেছি। এখন আমি এটা মাখাবো। এই যে আমি জিরে, কালো জিরে, এমনি সাদা জিরে, তারপরে রসুন, পেঁয়াজ সব একসঙ্গে একটু বেটে নিয়েছি ভাজা করে। আর এই যে ভাজা পেঁয়াজ আছে, লঙ্কাও আছে। আর যে কোনো বাটায় একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে, সেই জন্য আমি একটু লঙ্কাটা বেশি দিয়েছি। কাঁচা লঙ্কাও দিয়েছি, শুকনো লঙ্কাও দিচ্ছি ভাজা করে। এতে আমি একটু তেলও দেব। এটা এই ভাজারই তেল। এইরকম করে শিম ভর্তা করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। ব্যাস, এই যে হয়ে গেল শিম ভর্তা। এই যে এই দেখুন, এটা কিন্তু খেতে অসাধারণ হয়। আমি যেভাবে বানিয়েছি এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আহ, সত্যি কি ভালো লাগছে যে কি বলবো, খুব ভালো লাগছে। এই রকম গরম ভাতে শিম ভর্তা থাকলে আর কিছুই লাগবে না, খেতে কিন্তু অসাধারণ লাগছে।
আর যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। কেউ যদি নতুন হয়ে থাকেন, এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন। আর কেমন হয়েছে আমার এই সিম বাটা বা ভর্তা কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye.